ভুল করবেন তত ভালো কিছু শিখতে পারবেন, ভুল না করলে কোনো কিছু শিখতে পারবেন না। নাম না ঢোক করছে ফুরা পোড়ার কারণে আবার রিমল্টিং হয়ে গেছে। তারপরে এটার একটা বদগুণ আছে, এটা হইল আপনার এই কবুতরটা ডিম দিলে ডিমে বসে, বাচ্চাও ফুটায়, কিন্তু এক সময় বাচ্চাগুলো পাড়াদা মেরে নেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul, Mitul pigeon & pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিওটা নিয়ে আসি, একটা ভুলের কারণে আমার এক বছরের কান্না করতে হবে, এই নিয়ে আজকে ভিডিওটা। চলেন আমরা মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে আবার পেজটা ফলো করে দিবেন। যে ভুলের কথা আমি বলতেছি আপনাদেরকে, এর আগেও আমি একদিন বলছিলাম যে আমরা কবুতরগুলো জোড়া দিছিলাম, এই জোড়াগুলো কিন্তু উল্টাপাল্টা জোড়া দিছিলাম। কোনো ক্ষেত্রে 5 জোড়া দিছিলাম, কোনো ক্ষেত্রে 3 জোড়া দিছিলাম, কোনো ক্ষেত্রে 2 জোড়া দিছিলাম। এই কারণে আমাদের যেটা হয়েছে, আমাদের কবুতর যে মল্টিংগুলা এখন ম্যাক্সিমাম গুলাই আপনার এক দশক হয়ে গেছে। আমার 2023 সালে আমরা 18টা কবুতর উড়াইছিলাম, 18টা কবুতরের মধ্যে 4টা বাজে গেছে আর 14টা আছে, 14টা কিন্তু এক দশক হয়ে গেছে। এই যে একটা বড় দেখতে পাচ্ছেন কালদম, এটা, এই যে এটা, তারপরে যে এটা, এগুলা, যে এটা, যে খাকি দেওয়া একটু সমস্যা হয়েছিল, খাকিটা ঠিক হয়ে গেছে। তো এই কবুতরগুলা আমাদের এক দশক হয়ে গেছে। আর কিছু কবুতর আসলে আমরা শুরু থেকে জোড়া দিয়েছিলাম ফেব্রুয়ারির দিকে, ও কবুতরগুলোরও আমাদের এক দশক হয়ে গেছে। কিন্তু এখন কিছু কিছু কবুতর আছে দ্বিতীয় বেসে জোড়া দিয়েছিলাম, ওই কবুতরগুলো আপনার মনে করেন 8 পরে আছে, কোনোটা 6 পরে আছে, কোনোটা আপনার আছে গিয়া 4 পরে। তো উল্টাপাল্টা জোড়া দেওয়ার কারণে আমাদের কবুতরগুলো লেট হয়ে গেল গা। আর আজকে যদি আমি পুরো একত্রে জোড়া দিতাম, 20টা কবুতর যদি থাকতো, 20টা কবুতরে আমি একত্রে ছাড়তে পারতাম, আর 20টা কবুতর দিয়ে সবকিছু করতে পারতাম। মানে 15 থেকে 20 দিন পিছিয়ে গেলাম। কিন্তু আমি যেটা করবো এখন, যে কবুতরগুলো 8 পরে আছে ওগুলো ছাড়বো, যে কবুতরগুলো আপনার 9 পরে আছে ওগুলো ছাড়বো, কিন্তু কানি পরে যে কবুতরগুলো থাকবে ওগুলো রেখে দিব। তো মূলত এইভাবে করে করতে হবে। তো একটা বছর আমার এইভাবে যাবে, মানে এই বছরটাই পুরো এরকম, কিছু করার নাই, যেহেতু ভুল করছি। আর যত ভুল করবেন তত ভালো কিছু শিখতে পারবেন, ভুল না করলে কোনো কিছু শিখতে পারবেন না। আর এবারে একটা জিনিস আমি শিখছি যে কোন মাসে জোড়া দিলে এবং কি করলে কবুতরগুলা ভাদ্র মাসে 1 থেকে 10 তারিখের মধ্যে কবুতরগুলা বের করানো যায় এক দশক হয়, ওই নিয়েই ওটা আমি ভালো করে শিখছি। ইনশাল্লাহ নেক্সট কোনো ই থেকে যখন আমি আবার কবুতরগুলা জোড়া দিব, কবুতরগুলো আবার ফ্লাইংয়ে নিব, কবুতরগুলো আপনার ভাদ্র মাস আসবে ইনশাল্লাহ আপনারা জানাবো। যদি আল্লাহ তাআলা সব কিছু ঠিকঠাক রাখে, আগামী বছর ঠিক এই টাইমের থেকে 5 দিন পরে আমরা কবুতরগুলো ছাড়া শুরু করব এবং আমাদের কবুতরগুলো এক দশকে থাকবে ইনশাল্লাহ।
আর আমাদের যে বাচ্চা কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো 6 পরে আছে। আর যারা কবুতর উড়াবেন তাদের কবুতরের দাপড়ি অবশ্যই এক্সট্রা দুটা করে রাখবেন। যত কবুতরে থাক না কেন এক্সট্রা দুটা রাখবেন, কারণ এক্ষেত্রে দেখবেন আপনি সবকিছু করতে পারবেন। যেমন আমি যে কবুতরগুলো আছে, যদি আমার দাপড়ি বেশি থাকতো, বেশি আছে একটা অবশ্য, কিন্তু এটা কোনো কাজে নাই, আমি দেখাই দেন। যেখানে বিড়াল উঠে বিড়াল উড়া কবুতরগুলো নিয়ে যায়, এর আগে দুটা কবুতর নিছে, এই কারণে আমি ওই জায়গায় যেতে দিতেছি না। যেখানে আছে এখানে থাক, এখান দিয়ে হবে ইনশাল্লাহ। দাপড়িগুলো অবশ্যই বেশি করে রাখার চেষ্টা করবেন এবং বেশি করে রেখে পরে যে কবুতরগুলো 6 পর হয় 8 পর হয় এগুলো আলাদা করে দিবেন। আর গরমের দিন কবুতরগুলা আলাদা করে রাখাই ভালো, অল্প কবুতর রাখা ভালো। যেখানে 30টা রাখা দরকার এখানে আপনারা 20টা রাখতে পারেন, তাহলে ভালো হয়। আর আমাদের কবুতর একটা বের হয়েছে, এটা একটু করে ঢুকবে। আর এই যে কবুতরগুলা দেখতে পাচ্ছেন আপনারা, এই কবুতরগুলা এখনকার ছাড়া না ছাড়াই ভালো, ঠিক আছে? কবুতরগুলা ছাড়াবেন না, কবুতরগুলা ছাড়লে বিপদে পড়বেন না। কি বিপদে পড়বেন এটা আমি দেখাই বলতেছি। দুইটা নেই পরে বলেছি, যা ঢুক, নাম না ঢুক। প্রথম যে বিপদে পড়বেন কবুতরগুলা রিমল্টিং হবে। যেমন আমার এই কবুতরটা রিমল্টিং হয়েছে, এই কবুতরটা এক দশক কমপ্লিট, ওর লগে বেসে সবগুলো এক দশক কমপ্লিট, কিন্তু ওর এই কদিন আগে দেখলাম 6 পর থেকে আবার উড়া শুরু করছে, একটা না দুটা পর, আশা করি ঠিক হয়ে যাবে। এবং দেন এখন এখন মল্টিং একটা ভাব আছে, ঠিক আছে? ভালো করে আর কি হয় নাই, কারণ যে বৃষ্টিতে বেরিয়েছে, বৃষ্টিতে ফুটা পড়ছে, ফুটা পড়ার কারণে আবার রিমল্টিং হয়ে গেছে। তো যারা কবুতর পালতেছেন, আসলে এটা আগেও বলছি এখনো বলতেছি, কবুতর ভিজানোর সময় যখন বৃষ্টিতে ভিজাবেন, ভিজিয়ে আটকায় দিবেন, আর ছাড়বেন না। মিনিমাম 3 মাস, 3 মাস ভিতরে থাকবে, 3 মাস খাবে, 3 মাস সবকিছু করবে। এর ফাঁকে ফাঁকে যদি বৃষ্টির পানি পান, এই পানিগুলো ভিতরে দিবেন। যেমন কালকে এক বড় ভাইয়ের সাথে কথা হইলো, উনি বলে 3বার থেকে 4বার কবুতর বৃষ্টিতে ভিজাইছে, এখন কবুতরগুলা 2 পরে আছে। বড় কবুতর, গত বছর কবুতর 2 পরে আছে। তো এটার মূল কারণ হলো উনি নিজের কারণে এভাবে হইছে। তো আমি যতটুকু জানি, আমি সবসময় আপনাদের বলার চেষ্টা করছি, একদম কবুতর ঢুকানো থেকে শুরু করে একদম পুরো যখন লগ ইন করি তখন থেকে শুরু করে একদম খাবার দাবার এভরিথিং যা আছে যা করি তাই আপনি দেখাইছি। এবং আবার এখন যদি আবার ছাড়া রাখি তো এক্ষেত্রে আরেকটা সমস্যা হবে যে কবুতর পাকগুলো ভেঙে যায়। মানে এই কবুতরের পাকটা ভেঙে গেছে, পাশে জিরা করা কবুতর দেখতে পাচ্ছেন যে দুটোর গলার পিছনে ওর পাক কিন্তু ভেঙে গেছিল একটা, আবার মনে উঠতে আসছে, এই কারণে আমি ছাড়তেছি না। কবুতর এইভাবে আটকানো থাকবে, পরে আমি সবকিছু করবো। কারণ কানি পড়তে ভেঙে গেলে 15 দিন পিছানো, আর 15 দিন আমি পিছাতে চাই না। আর এমনিতে তো অবশ্যই পিছাই গেছি।
যাই হোক, আমরা একটু থলের রুমে যাই। যে এখানেও একটা ভুল করছিলাম আমরা, যে ভুলটা হইলো আমরা যে কবুতরগুলো এরকম ছোটো ছোটো জোড়া দিছিলাম, 2-3 জোড়া, এবং অনেকগুলো আপনার বাঞ্জা কবুতর জোড়া দিছিলাম। আসলে এটা ভুল বললে ভুল না, কারণ এটা আমি চেক দিছিলাম যে কারণে আমি জানি যে জুন জুলাই সময় ভালো করে কবুতর বাচ্চা করতে পারবো না, একমাত্র গুলা কবুতর ছাড়া। তো ওই ক্ষেত্রে আমি একটা রিস্ক নিয়ে যে কবুতরগুলোকে ই হয় কিনা, ডিম পারে কিনা, ওইভাবে করছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতরে আপনারা চেক করছি ডিম পারে, শুধু ওই একটা কবুতর আর ওই যে একটা কবুতর, এই দুটা কবুতর বাদে। আর আমি একটা বাঞ্জা কবুতর দেখাই, এমন বাঞ্জা কবুতর আমার লাইফে আমি কোনো সময় দেখিনি। এই কবুতরটা আমাদের লফটে সবচেয়ে বয়স্ক, তারপরে এটার একটা বদগুণ আছে। এটা হইল গিয়ে আপনার এই কবুতরটা ডিম দিলে ডিমে বসে, বাচ্চাও ফুটায়, কিন্তু এক সময় বাচ্চাগুলো পাড়াদা মেরে নেয়। আর বড় বাচ্চা যদি এরকম বাচ্চা দিই, যেরকম ছোট বাচ্চা দিই, ওই ক্ষেত্রে আপনার কবুতর দেয়া বাচ্চাগুলারে খুব সুন্দরভাবে খাওয়ায়। এই কারণে আমি জোড়াটা উঠাই দিতেছি। আর আমি এখন উড়ানো কবুতর জোড়া দিব না, কারণ কবুতরগুলো রেসে নিব, যদি আল্লাহ তাআলা সব কিছু ঠিকঠাক রাখে। রেস থেকে যখন ফিরবে তখন বাবা মা, তারপরে যে জেনারেশনগুলো আছে আমার খানদান, ওগুলো সবগুলো জোড়া দেবে একত্রে। আর আমরা কমার্শিয়াল লাইনে কিছু কবুতর জোড়া দিয়েছি, যে জোড়া, তারপরে আপনার যে এক জোড়া, ওদের পাশে এক জোড়া, দুই জোড়া কমার্শিয়াল, তিন জোড়া, ওরা যে এখানে আছে, এই জোড়াগুলো আমরা কমার্শিয়ালে রাখছি। কবুতরগুলো আমরা কমার্শিয়াল লাইনে কবুতর। কবুতরের জোড়ার ক্ষেত্রে দুঃখ লাগে সবচেয়ে বেশি, কবুতরের ডিম যদি না জমে। আর অনেক সময় দেখা যায় কবুতরের ডিম একটা পারে। তবে নতুন একটা প্রসেসিং শুরু করছি, যদি আল্লাহ তাআলা সব কিছু ঠিকঠাক রাখে, যদি নিজে সাকসেস হই তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের যত্ন নেবেন। ইনশাল্লাহ আমরা স্কুলে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন।